Hello guys, welcome to Shreya Official. আজকে আমাদের এখানে পিকনিক হচ্ছে, তোমরা দেখতে থাকো। দেখো, আমাদের পিকনিকের এখন রান্না স্টার্ট হয়ে গেছে। আমরা সবাই মিলে এখন রান্না করছি, দেখতে থাকো তোমরা। আমাদের পিকনিকের মেনু হচ্ছে চিকেন কষা, ভাত এবং আমড়ার চাটনি, পাঁপড় ভাজা, আরও অনেক কিছু রয়েছে পিকনিকে। তোমরা দেখো, এখন আমাদের চিকেন কষা হচ্ছে। এই দেখো, আমাদের চিকেন কষা চালু হয়ে গেছে, এখন চিকেন কষা হচ্ছে। দেখো গাইস, আমাদের পিকনিকের চিকেন হয়ে গেছে। এবার চলো তোমাদের দিকে দেখা করে এসি আমাদের টিম মেম্বারদের সঙ্গে। এই দেখো, এটা হলো সুকৃতি, এটা ছোট্ট গপু, এটা পিউ আর ওটা নিশা। এই দেখো, আমরা কষা মাংসের বাটি নিয়ে বসে পড়েছি। আমাদের পিকনিকের ছোট্ট মেম্বার দেখো বসে বসে পাঁপড় ভাজা খাচ্ছে, দিদিদের সঙ্গে পিকনিকে এনজয় করছে। দেখো তোমাদের গপু কত সুন্দর বসে আছে, দেখছো? দেখো গাইস, আমরা সবাই খেতে বসে পড়েছি। আবার সবাই ক্যামেরা দেখে মুখ লুকিয়ে দিচ্ছে, কেউ তাকাচ্ছে না ভয়ে। আস্তে আস্তে সুকৃতি আর নিশা তাকাতে লাগছে, নিশা হাসতে লেগে গেছে। আর ওইদিকে দেখো পিউর অবস্থা দেখো।
বড় ম্যান আমাদের।
বড় ম্যান আগে আছে, এই যে বড় ম্যান আগে আছে।
দেখো গাইস, আমাদের মাংসের কড়াও শেষের পথে চলে এসছে এবং হাঁড়িতে অল্প একটু ভাত রয়েছে। দেখো গাইস, আমাদের সকালবেলা পিকনিক শেষ না হতে হতে আমরা আবার রাত্রিবেলা পিকনিকের আয়োজন করে দিয়েছি। পিকনিকে মুড়ির পিকনিক হচ্ছে।
আজকে সকালবেলা যে তোমরা সব মানে ফিস্টি করছিলে, ফিস্টির রান্না কেমন হয়েছিল?
হেভি হয়েছিল।
গপু, দিদির রান্না কেমন হয়েছিল? হেভি। রান্নি ছিল কে দেখিনি? এই হচ্ছে যে রান্নি। সবাই রিভিউ খুব ভালো দিয়েছে। এখন হচ্ছে এই যে দেখো, সকালবেলায় যে মাংসর মানে ঝোল, আলু, একটু মশলা টশলা ওদের বেঁচে গেছিলো, সেই দিয়ে আবার রাত্রেবেলা পেঁয়াজি টিয়াজি ভেজে এখন মুড়ির ফিস্টি বসছে সন্ধেবেলা। আজকের দিনটা কেমন কাটলো তো তোমাদের সব?
খুব সুন্দর, খুব সুন্দর।
ঠিক আছে, তাহলে মুড়ি খেয়ে নাও তোমরা সবাই। কি ফিস্টি খাওয়া হয়ে গেছে বলে গপু ঘর পালিয়ে যাবি? আর ফিস্টি খাওয়া হয়ে গেছে, আর থাকবে না, এবার ঘর চলে যাবে। দেখ গামলি ফাঁকা এদিকে। দুবেলার ফিস্টি কমপ্লিট।
অবশ্যই।
ও, সকালের ভাতের ফিস্টি হয়ে গেল, মাংস ভাত, আবার সন্ধ্যাবেলার মুড়ির ফিস্টি হয়ে গেল। তাহলে আর কি আছে? আর কি বাকি আছে ফিস্টির?
সো গাইস, আমাদের পিকনিক আজকের মতো এখানেই শেষ হয়ে গেছে। আগামীকাল আমরা আবার একটা নতুন পিকনিকের ভিডিও আনবো এবং এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। চলো বাই বাই, আবার একটা নতুন ভিডিওতে দেখা।